দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করেছে মমিনুল ভাই। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা খারাপ ভাই, লোক নাই, লোক নাই।
কয় পিস আছে?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
এটা কোথায় ভাই?
এই যে ষাঁড় বাচ্চা এক নাম্বার, এই যে দুই নাম্বার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। মমিনুল ভাই, বয়স কেমন হবে এগুলো?
এগুলা 4 মাস 4.5 মাস করে হবে ভাই।
পার পিস কত যাচ্ছেন?
পারবে, ছোট বড় আছে ভাই।
আচ্ছা, এই যে এটা কত
এটা 42, এটা চাওয়া দাম 42, 38 হলে দেওয়া যাবে।
বিক্রি? এ বছরটা বিক্রি?
এটা 45 চাওয়া, 40 হলে দেওয়া যাবে।
এ বছরটা
এটা 58, 58, 55 হলে দেওয়া যাবে।
বিক্রি? 55। এ বছরটা
37 দাম, 35,
বিক্রি? এ বছরটা? হ্যাঁ, 38 বিক্রি?
38, 36।
36। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে হবে।
নাম্বার বলেন।
0177 32 800 79, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।